আপনি কি জানেন কোন ফল ফ্রিজে রেখে দিলে সেটিতে বিষক্রিয়া হয়? কোন পাতার গন্ধ শুকলে স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? কি খেলে মানুষের সৌন্দর্য বৃদ্ধি পায়? কোন দুটি খাবার একসাথে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়? কোন সবজি খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? কি খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কি খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ কলা, অপশান বি পনির, অপশান সি মাখন, নাকি অপশান ডি নাশপাতি? সঠিক উত্তরটি হবে অপশান বি পনির। মানুষের হার্ট প্রতি মিনিটে কতবার স্পন্দিত হয়? অপশান এ ষাট থেকে একশো বার, অপশান বি চল্লিশ থেকে ষাট বার, অপশান সি আশি থেকে একশো কুড়ি বার, নাকি অপশান ডি পঞ্চাশ বারের কম? সঠিক উত্তরটি হবে অপশান এ ষাট থেকে একশো বার। মানুষের মুখ থেকে পেটে খাবার যেতে কত সময় লাগে? অপশান এ দুই সেকেন্ড, অপশান বি সাত সেকেন্ড, অপশান সি পাঁচ সেকেন্ড, নাকি অপশান ডি এক মিনিট? সঠিক উত্তরটি হবে অপশান বি সাত সেকেন্ড। কোন পাতার গন্ধ শুকলে স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? অপশান এ পুদিনা পাতা, অপশান বি আকন্দ পাতা, অপশান সি লেবু পাতা, নাকি অপশান ডি জাম পাতা? সঠিক উত্তরটি হবে অপশান এ পুদিনা পাতা। মধুর সাথে কি মিশিয়ে খেলে শ্বাসকষ্টের সমস্যা দ্রুত সেরে যায়? অপশান এ আদা, অপশান বি তুলসী পাতা, অপশান সি গোলমরিচ, নাকি অপশান ডি কালো জিরা? সঠিক উত্তর হবে এখানে সবকটি। কোন দুটি খাবার একসাথে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়? অপশান এ চা ও বিস্কুট, অপশান বি দুধ ও কলা, অপশান সি সফট ড্রিঙ্কস ও ভাজাভুজি, নাকি অপশান ডি ডিম ও মাছ? সঠিক উত্তরটি হবে অপশান সি সফট ড্রিঙ্কস ও ভাজাভুজি। কোন গ্রহে সবথেকে বেশি আগ্নেয়গিরি আছে? অপশান এ মঙ্গল গ্রহ, অপশান বি শুক্র গ্রহ, অপশান সি বৃহস্পতি, নাকি অপশান ডি পৃথিবী?
সঠিক উত্তরটি হবে অপশান বি শুক্র গ্রহ। গরমে কোন উপাদান চায়ে মিশিয়ে খেলে শরীর সতেজ থাকে? অপশান এ লেবু, অপশান বি মধু, অপশান সি পুদিনা পাতা, নাকি অপশান ডি মৌরি? সঠিক উত্তর হবে এখানে সবকটি। গল ব্লাডারের পাথর গলিয়ে বের করে দেওয়ার জন্য কোন পাতাটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত? অপশান এ পাথরকুচি, অপশান বি কালমেঘ, অপশান সি তুলসী, নাকি অপশান ডি কোনোটিই নয়? সঠিক উত্তরটি হবে অপশান ডি কোনোটিই নয়। কোন বাদাম খেলে তাড়াতাড়ি বয়সের ছাপ পড়ে না? অপশান এ কাঠবাদাম, অপশান বি আখরোট, অপশান সি পেস্তা বাদাম, নাকি অপশান ডি চীনা বাদাম? সঠিক উত্তর হবে এখানে তিনটি, কাঠবাদাম, আখরোট এবং পেস্তা বাদাম। কোন সবজি খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশান এ বেগুন, অপশান বি মূলা, অপশান সি গাজর, নাকি অপশান ডি বাঁধাকপি? সঠিক উত্তরটি হবে অপশান সি গাজর। কি খেলে ফুসফুস দ্রুত নষ্ট হয়ে যায়? অপশান এ বিড়ি ও cigarette, option B cold drinks, option C coffee, নাকি অপশান ডি দুধ চা? সঠিক উত্তরটি হবে অপশান এ বিড়ি ও সিগারেট। চায়ের সাথে কোন মশলা খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? অপশান এ লবঙ্গ, অপশান বি এলাচ, অপশান সি গোলমরিচ, নাকি অপশান ডি দারচিনি? সঠিক উত্তরটি হবে অপশান সি গোলমরিচ। কি খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ লেবু ও মধু, অপশান বি জিরা, অপশান সি কলা, নাকি অপশান ডি দারচিনি? সঠিক উত্তরটি হবে অপশান এ লেবু ও মধু। কি খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ ডিম, অপশান বি রসুন, অপশান সি কালো জিরা, নাকি অপশান ডি পেঁয়াজ?
সঠিক উত্তরটি হবে অপশান বি রসুন। সর্দিতে নাক বন্ধ হলে কি খেলে দ্রুত ঠিক হয়ে যায়? অপশান এ আমলকি, অপশান বি আদা ও পুদিনার চা, অপশান সি তুলসী পাতা, নাকি অপশান ডি রসুন। সঠিক উত্তরটি হবে অপশান বি আদা ও পুদিনার চা। প্রতিদিন খালি পেটে কি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়? অপশান এ দুধ, অপশান বি চা, অপশান সি কফি, নাকি অপশান ডি রসুন। সঠিক উত্তরটি হবে অপশান ডি রসুন। কি খেলে মানুষের সৌন্দর্য বৃদ্ধি পায়? অপশান এ প্রচুর জল, অপশান বি মিষ্টি আলু, অপশান সি গ্রিন টি, নাকি অপশান ডি লেবু। সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। ফল খাওয়ার পর জল খেলে কোন রোগ হতে পারে? Option A diarrhoea, option B কোষ্ঠকাঠিন্য, অপশান সি পেট ফাঁপা, নাকি অপশান ডি অ্যাসিডিটি। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, অপশান সি পেট ফাঁপা এবং অপশান ডি অ্যাসিডিটি। হাঁটুর ব্যথা হলে কিসের তেল মালিশ করলে দ্রুত সেরে যায়? অপশান এ নারকেল তেল, অপশান বি তিলের তেল, অপশান সি কালোজিরা তেল, নাকি অপশান ডি রসুন তেল। সঠিক উত্তরটি হবে অপশান সি কালোজিরা তেল। কোন ফল ফ্রিজে রেখে দিলে সেটিতে বিষক্রিয়া হয়? অপশান এ তরমুজ, অপশান বি কলা, অপশান সি বেদানা, নাকি অপশান ডি নাশপাতি। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, অপশান এ তরমুজ এবং অপশান বি কলা। কোন প্রাণী কখনো ঘুমায় না? অপশান এ মুরগি, অপশান বি পিঁপড়ে, অপশান সি মশা, নাকি অপশান ডি ফড়িং। এই প্রশ্নের উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।